দশই মহরম হচ্ছে মুসলিম জাতির ইমানি জাতীয় শহীদ দিবস এবং সমগ্র মানবতার মুক্তির শাহাদাত দিবস। এই দিবসে মূলত আল্লাহ আহলে রাসূল আলাইহিস সালাম আমাদের আমাদের ইমাম ইমামে আকবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শাহাদাত বরণ করেন এবং এই শাহাদাতের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে সত্য মানবতার মুক্তির যে রাষ্ট্র ব্যবস্থা, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত, যেটা ইসলামের আসল ধারাকে বহন করে সেটাকে রক্ষা করার জন্য, যেটা আল্লাহ রাসূলের প্রদত্ত।
ভাই, আপনি হাতটা আরো পিছিয়ে নেন, হাত আরো পিছিয়ে নেন।
এবং তার বিপরীতে রয়েছে যে মুলুকিয়ত, অর্থাৎ মিথ্যা জুলুমের রাষ্ট্র ব্যবস্থা, যেটা কাফির এজিদ কায়েম করে গিয়েছে এবং যুগের পর যুগ ধরে এখনও বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে একক ধর্মের নামে রাষ্ট্র ব্যবস্থা এবং একক জাতীয়তাবাদের রাষ্ট্র ব্যবস্থার নামে সেই কাফির এজিদের প্রদত্ত যে উমাইয়া রাষ্ট্র ব্যবস্থা সেটা কায়েম হয়ে আছে। সেটার বিপরীতে গিয়ে আমরা যেন সবাই সঠিক লক্ষ্য উদ্দেশ্যে মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবসকে পালন করতে পারি, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষায়, সব মানুষের ইজ্জত নিরাপত্তা রক্ষায়, সব মানুষকে নিয়ে, সকল ধর্মের সকল আদর্শের মানুষকে নিয়ে, সব মানবিক মানুষদেরকে নিয়ে মানবিক সাম্যের ভিত্তিতে মানবতা রাষ্ট্র ব্যবস্থা এবং মানবতার বিশ্ব ব্যবস্থা কায়েম করতে চাই। সেটাই সেই দিশা নিয়ে আমরা আসলে দশই মহরমের ব্যানারে, শহীদ দিবসের ব্যানারে আমরা উপস্থিত হয়েছি।
আজকের এই দিনে নারীদের পর্দার বিষয়ে আপনি কি বলতে চান?
আচ্ছা, নারী বোনরা আমরা এখানে জানি যে আমরা সবাই সব বোনরা এখানে যথেষ্ট পরিমাণে ইসলামের যে বিধান সেই বিধানগত পর্দায় আমরা অবস্থান করছি। এবং আমি এটা বলতে চাই যে যখনই আমরা মানে আমরা যখন আমরা জানি যে নারীদের নারী বলে আমরা আসলে কাউকে পৃথক করবো না, নারী পুরুষ বৈষম্য নয়, মানুষ হিসেবে সবার পরিচয়। এবং ইসলামে সেটা মানুষ হিসেবে বোনদেরকে যে পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে অন্যান্য কোনো ধর্মে দেওয়া হয়নি। এবং ইসলামই আমাদেরকে এতটা সম্মান দিয়েছে, আমরা তো জানি যে আপনারা জানেন যে বিদায় হজ যেটা হয়, পবিত্র হজে কিন্তু সমগ্র মানুষ উপস্থিত হচ্ছে, মা বোন সহকারে, ভাই বোন সহকারে, কিন্তু সেখানে কিন্তু কেউ প্রশ্নবিদ্ধ করছে না যে আপনারা কেন ওখানে উপস্থিত হচ্ছেন। কিন্তু আমরা যখন দিন মিলাতের কাজে, ইমান ইসলামের কাজে, মানবতার কাছে সঠিক সত্য নিয়ে যখন উপস্থিত হয়, তখনই আমাদেরকে পর্দা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন এবং নারী সম্পর্ক সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন মানে করা হয়। আসলে এটা নারী পুরুষের ঊর্ধ্বে ওঠে আমাদের যে আত্মা, আমাদের যে ইমানি আত্মা, একটা মানবিক আত্মা, সে মানবিক আত্মার যে বিষয়টা সেটা নিয়ে আমরা আসলে উপস্থিত হয়েছি। জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, প্রথমত জীবন স্রষ্টা নামে স্রষ্টার আলোকে এবং জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রসুলের দেওয়া যে মানে সত্য সুবিধা, মানবতা, রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত, ইনসানিয়াত, সেটাকে কায়েম করা। এবং আজকে আমরা ভাই বোন সবাই সম্মিলিতভাবে ইনসানিয়াত বিপ্লবের ব্যানারে উপস্থিত হয়েছি সেই দিশা নিয়ে যে মা বোন মা বোন হিসেবে কাউকে বৈষম্য না করে সবাইকে ইমান ইসলামের কাজে আসতে হবে। আপনি জানেন যে বিভিন্ন যে যুদ্ধ হয়েছে ইসলামের, বদর, উহুদ, সিফিন, কারবালা থেকে শুরু করে প্রত্যেকটা যুদ্ধে আমাদের মা বোনরা অবস্থান করেছেন। এবং আরও বিষয় যদি বলি, ইসলাম যিনি প্রথম কবুল করেছেন উনি হচ্ছেন আমাদের কি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য যিনি প্রথম শাহাদাত বরণ করেছেন উনি হচ্ছেন মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এইভাবে ইসলামের ইসলামের শুরু বা ইসলামের সর্বদিক থেকে প্রথম দিকে যাদের অবস্থান তারাই হচ্ছে মা বোন। তো আজকে আমরা শুধুমাত্র পর্দার নাম দিয়ে মা বোনদেরকে আড়াল করতে পারবো না। ধন্যবাদ।